আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে আমি পিকনিকের দ্বিতীয় পার্ট নিয়ে আসবো খুব শীঘ্রই, সো আমি চলে এসেছি। তো আমরা অনেক ঘোরাঘুরি করেছি, সারাদিন ঘোরাঘুরি করার পর খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এটাও খুব সুন্দর একটা জায়গা, যদিও ছোট হলেও আমি পুরোটা ঘুরে দেখিনি, তারপরও আমি যতটুকু পেরেছি ক্যাপচার করে নিয়েছি। তো অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড হওয়ার পর আমি আমার রুমে চলে আসলাম। তো এই হচ্ছে আমার রুম। তো আমি রুমে এসেই আমার ড্রেসটা আগেই চেঞ্জ করব, কারণ এক ড্রেসে সারাদিন ভালো লাগবে না, আর এক ড্রেসে কত ছবি তুলবো। তো বাচ্চারা খুব এনজয় করতেছে। বাচ্চা বলতে দুইটা বেবি, চারটা বেবি ছিল, সরি, চারটা বেবি ছিল, একটা আপুর আর একটা আপার। তো হচ্ছে আমি চেঞ্জ টেঞ্জ করে বাইরে বেরিয়ে পড়ি। তো আমার এই ড্রেসটা নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না। আমার হাজবেন্ড বললো যে একটা ড্রেস নিয়ে যাও, আমি যেহেতু নিব, তুমি নাও, কিন্তু সে কিন্তু চেঞ্জ করেনি, আমি দুইবার চেঞ্জ করে ফেলছি। দেন হচ্ছে আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম। দেন ভাবলাম যে লাঞ্চ করে ফেলি, আর এই তো লাঞ্চ চলে এসেছে আমাদের। তো লাঞ্চে ছিল রোস্ট ছিল, গরুর মাংস ছিল, মাছ ছিল, মাছ ভাজা আর কি, দই ছিল, দইটা এত মজা ছিল, আর পোলাও ছিল। তো এই তো সাহেব তিনি চেঞ্জ করে ফেলছে, চেঞ্জ করে আমার সাথে ঘোরা শুরু করে দিয়েছে। যদিও কেন জানি মনে হচ্ছিল যে এবার আমি আসার পর তার ঘোরাঘুরিটা একটু কমে গেছে, সবসময় আমার সাথে থাকছে, বন্ধুদের সাথে তেমন একটা সময় কাটাচ্ছে না। তো পুরো রিসোর্টটা আমি ভাবলাম এবার একটু ঘুরে দেখা যাক, যেহেতু এখন বিকেল হয়ে গেছে, এখন যদি না দেখি একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আর দেখা হবে না। সকালের দিকে যতটা বেশি কুয়াশা ছিল, বিকেলে তেমন একটা ছিল না। তো বিকেলে এত সুন্দর লাগছিল চারো সাইড, আমার খুবই ভালো লাগছিল চারদিকে সবকিছু। আমি এই জন্য পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমিও খেলা দিয়েছিলাম, মানে খেলায় অংশগ্রহণ করেছিলাম, বাট ওইটুকু ক্যাপচার করা হয়নি, কারণ ওই সময় আমার সাহেব তার ক্রিকেট খেলা নিয়ে বিজি ছিল, সে অন্য একটা স্পটে ছিল, আমি অন্য একটা জায়গায় ছিলাম। তো এখানে সুইমিং পুল আছে, অনেকে সুইমিং করতে পারবে, যেহেতু শীতকাল ছিল কেউই সুইমিং করেনি। যদিও সুইমিং পুলটা অনেক বেশি ছোট ছিল, বাট সুইমিং পুলের চার সাইড এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এত সুন্দর লাগছিল, মানে বলার মতো না। তো আমি এই জন্য সবকিছু দেখছিলাম, আর এইটুকু জায়গা এত সুন্দর ছিল, আমার সাহেবেরও খুব পছন্দ হয়েছে এইটুকু জায়গা। তো আমি ভাবলাম একটু হেঁটে হেঁটে সবকিছু ঘুরে দেখা যাক। আর আমার সাহেব তো বাবারে বাবা, তাকে একটা ছবিও তোলাতে পারিনি, একটা ভিডিও করাতে পারিনি। সে কি পরিমাণে যে আজ অন্যরকম ভাবে চুপ ছিল আমি নিজেও জানি না। আসলে ছেলে মানুষ হয়তো এমনই হয়, অন্যান্য সময় একা একা আসে তখন হয়তো ফ্রেন্ডদের সাথে অনেক বেশি এনজয় করে। যেহেতু এবার আমি এসেছি তাই সে ওইরকম ভাবে এনজয় করতে পারেনি বা করেনি, আমি করতে বলেছি সে করেনি। দেন হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার পর আমার ভালো লাগছিল না, ভাবলাম আমরা রুমে গিয়ে একটু রেস্ট নিই। দেন হচ্ছে আমরা রুমে চলে আসলাম। এই হচ্ছে আমাদের রুম। আমরা রুমে এসে একটু রোমান্স করলাম, কারণ সারাদিন আমরা কেউ কাউকে ওইভাবে করে দেখিনি। সে তার মতো খেলা নিয়ে বিজি ছিল, আমি আমার মতো ছিলাম। তো তারপর ভাবলাম বাইরে যাই, যে আমরা সন্ধ্যার নাস্তাটা সেরে আসি। আমাদের সন্ধ্যার নাস্তায় ছিল বাঁধাকপি পাকোড়া মেবি, আর এক পিস কেক আর একটা কমলা। আমি যেহেতু খুব গ্যাসে ভুগতেছিলাম, মানে আমি যেহেতু সকালবেলাও প্রচুর ভারী খাবার খেয়েছি, আবার দুপুরেও প্রচুর ভারী খাবার খেয়েছি, যার জন্য আমার খুব গ্যাসের প্রবলেম হচ্ছিল, যার জন্য আমি হচ্ছে একটু পাকোড়া মুখে দিয়ে মনে হলো যে না, এটা আমার পক্ষে খাওয়া সম্ভব না। দেন হচ্ছে আমি কেকটাও খেয়ে দেখলাম, আমার ওইরকম মিষ্টি খাবারও খেতে ইচ্ছা করতেছে না, মানে আমার কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। ভাবলাম যে শুধু কমলাটাই খাই, কারণ এই মুহূর্তে আমার কমলা কিংবা মালটা এই জাতীয় খাবারটা খুব বেশি ভালো লাগছিল। তাই আমি আমার হাজবেন্ডকে এই সব কিছু দিয়ে আমি বললাম, তুমি সব কিছু খাও, আমি কমলা খাই। দেন ও হচ্ছে আমাকে ওর কমলাটা দিয়ে দেয়, দেন আমি দুইটা কমলা একাই খেয়ে ফেলি। দেন আমরা হচ্ছে আবার চলে আসি হলরুমে। এখানে বাচ্চাদের খুব সুন্দর গান হচ্ছিল।
মানে এরা এত সুন্দর করে গান গাইতে পারে, আমার তো খুব ভালো লাগছিল। আর ওর গানটা এত সুন্দর হয়েছিল। দেন এখন সবার হচ্ছে নাচ গানের পালা, এখন সিঙ্গাররা গান গাচ্ছে আর সবাই মিলে এত আনন্দ করছিল, তাদের এক বছর কষ্ট যেন একদিনেই শেষ হয়ে গেল, এমনটাই মনে হচ্ছিল। আমি দেখতে পাচ্ছিলাম যে সে হচ্ছে মনে চাচ্ছে তার নাচতে বা তার হচ্ছে বন্ধুদের সাথে এনজয় করতে, বাট সে করছিল না, যার জন্য আমার মনে হলো যে আমার একটু দূরে যেয়ে বসাই ভালো। ইভেন আমি একটু দূরে যেয়েই বসলাম যাতে সে একটু এনজয় করতে পারে। দেন আমি দূরে যাওয়ার পর দেখলাম না, সে ভালোই এনজয় করছে, শুধুমাত্র আমার জন্যই সব এনজয় থেকে দূরে সে বসেছিল। আমি কখনোই চাই না যে আমার জন্য আমার সাহেবের হচ্ছে এনজয়গুলো মাটি হয়ে যাক বা সে আনন্দ উপভোগ করতে না পারুক, তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনেক সুন্দর হোক। আর সে এই মুহূর্তটা প্রতি বছরই পাবে, কিন্তু প্রতিদিন পাবে না, যার জন্য আমি চাই যে সে খুব সুন্দর করে এনজয় করুক। এই যে দেখেন, আমি যখন দূরে চলে আসছি সে ঠিকই এনজয় করছে ফ্রেন্ডদের সাথে কত সুন্দর করে। এই তো আমাদের ডিনারও চলে আসছে, এখন ডিনার করার পালা। যদিও আমি ডিনার করি নাই, কেন করি নাই সেটার সাথে কোনোই সম্পর্ক নাই খাবারের, কারণ খাবার অত্যন্ত ভালো ছিল, বাট আমার প্রচুর গ্যাস প্রবলেম হওয়ার কারণে আমি খাবার খেতে পারছিলাম না। এমনিতেও আমি সিক ছিলাম, যার জন্য সব রকম খাবার আমি এই মুহূর্তে খেতে পারি না। তো আমার জন্য সাদা ভাত খুবই বেস্ট ছিল, যদিও আমার হাজব্যান্ডের এই খাবারগুলো খুবই পছন্দের। কনসার্ট শেষে, ডিনার শেষে এখন পালা হচ্ছে সবার পুরস্কার দেওয়ার এবং লটারির। তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি পিকনিকে যাওয়ার জন্য আমার একটা লাভ হয়েছে, সেটা কি সেটা আমি এখনই বলবো তোমাদেরকে। তো আগের একটা ভিডিওতে দেখেছিলে তোমরা, আমি খেলা দিয়েছিলাম, যার জন্য আমি একটা গিফট পাই। তো আমি ভাবছিলাম যে কি না কি গিফট দিবে, তবে আমি দেখলাম যে সবাই খুব ভালো ভালো গিফট পেয়েছে বা তাদের গিফট সেন্স যে সেটা খুবই ভালো, মানে তারা খুব দামি দামি বা খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে। আর এটা ছিল আমার গিফট, রাইস বোল। আর এই বোলটা আমার অনেক দিনের শখ ছিল কেনার, বাট এটার এত বেশি প্রাইস যে আমি কখনোই এটা কেনার সাহস করি নাই। ফাইনালি আমি এটা গিফট পেয়ে অনেক অনেক বেশি হ্যাপি হয়ে গেছি।